আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগতম। আবার চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। অনেক সময় দেখা যায় ঘরে মাছ মাংস ফুরিয়ে গিয়েছে, রান্না করার মতো কিছু নেই, তখন চটজলদি আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। দারুণ মজাদার এবং সুস্বাদু একটা রেসিপি হয় এই রেসিপিটা। অল্প উপকরণে তৈরি করে নিতে পারবেন এই রেসিপিটা ঘরে থাকা জিনিস দিয়ে। তো চলুন দেখিয়ে দিচ্ছি। এখানে আমি সুন্দর করে সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি। এখানে আমি কাঁকরোল কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, বিচিটা ছাড়িয়ে নিয়েছি, যেটা একটু বাড়তি বেশিটাই করা ছিল, এভাবে আমি ফালি করে কেটে নিয়েছি। সাথে দুইটা মিডিয়াম সাইজের আলু সেমভাবে কেটে নিয়েছি। এখানে আমি আরও কিছু উপকরণ নিয়েছি, সেটা এখানে দুইটা ডিম, দুইটা ডিমই কিন্তু যথেষ্ট এই রেসিপিটার জন্য। এখানে আমি নিয়ে নিয়েছি আদা কুচি, ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ কুচি। অবশ্যই এই আদা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমি দেখিয়ে দিলাম কি কি উপকরণ নিয়েছি। তারপর এখানে আমি আলু আর কাঁকরোলগুলো একটু মশলা দিয়ে মেখে নেব। প্রথমে হলুদ গুঁড়ো, তারপরে লবণ স্বাদ মতো, সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়ে আমি এই কাঁকরোল আলুগুলো মাখিয়ে নেব। খুব অল্প মশলা দিয়েই মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মাখিয়ে নিয়েছি। তো আমার মাখানো শেষ মশলাটা। এখন আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি আর তেলটা দিয়ে গরম করে নিয়েছি। আমি এখন এই কাঁকরোলগুলো আলুগুলো ভেজে নেব। একদম কড়া করে ভাজবো না, জাস্ট একটু অল্প অল্প করে উল্টে পাল্টে নামিয়ে নেব। হালকা একটু কালার চলে আসা অবধি ভেজে নেব। তো ফাইনালি আমি সবগুলো কাঁকরোল একবারেই দিয়ে দিয়েছি। আর এটাকে আমি একদম কড়া করে ভাজবো না, আবারও বললাম, জাস্ট একটু এই যে দেখুন কালার হয়ে গেছে এক পিঠ, তো আমি এরকমই কালারটা রাখবো। তো এই পিঠেও সেম কালার চলে আসলে আমি সবগুলো কাঁকরোল একবারে নামিয়ে নেব। তো আস্তে আস্তে আমি কাঁকরোলগুলো উল্টে দিচ্ছিলাম। আর এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন, খেতে অসাধারণ হয়। তো ফাইনালি আমার সবগুলো কাঁকরোল উল্টে দিয়েছি আর ওই পিঠটাও সমানভাবে ভাজা হয়ে গেছে। তো আমি এখন উঠে নেব, কারণ এটা আমি একদম লাল করে ভাজবো না, আমি এটাকে আবার রান্না করব। তার কারণে দেখা যাচ্ছে কি আমি সবগুলো যদি কড়া করে ভেজে নিই খেতে ভালো লাগবে না। তো কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে, সেম প্রসেসে আমি আলুগুলো ভেজে নেব। তো আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোও কিন্তু আমি কড়া করে ভাজবো না, একটুখানি কালার চলে আসার সাথে সাথে কিন্তু আমি আলুগুলো উঠিয়ে নেব। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন সবগুলো আলু উঠিয়ে নেওয়ার পালা। দেখুন আলুগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। তো এখন চুলাতে আমি আবারও সেই ফ্রাই প্যানটা বসিয়ে দিয়ে তেল গরম করতে রেখে দিয়েছি। এই পর্যায়ে পেঁয়াজ কুচি থেকে কিছুটা পেঁয়াজ কুচি আমি নিয়ে নিলাম। এখন কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি আর যে আদা কুচিটা নিয়েছিলাম সেটা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এগুলোকে আমি সুন্দর করে একটু ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। তো এখন এই যে দুইটা ডিম নিয়েছি সেই দুইটা ডিম অ্যাড করে দিলাম। ডিমটা খুব সুন্দর করে পেঁয়াজের সাথে মিশিয়ে ফাটিয়ে নেব।
তো এই তো হয়ে গেছে। তো আমি যখন ডিমটা ভাজতে গিয়েছিলাম তখন ক্যামেরাটা অফ ছিল, তাই আর দেখাতে পারিনি। আর আমার সব সময় এমনটা হয়ে যায় কি, ডিম ভাজতে গেলে ডিম আমার ভেঙেই যায়। কার কার সাথে এরকমটা হয়ে অবশ্যই জানাবেন। প্রায় সময় কিন্তু আমার হয়, যখন দরকার হয় যে না ডিমটা ভাঙবো না একদমই, কিন্তু ঠিক তখনই ডিমটা ভেঙে যায়। তো এই তো আমি ডিমের এক পিঠ উল্টাতে যেয়ে দেখছেন যেটা বলেছিলাম আর কি, ডিমটা ভেঙে গেল। জাস্ট আমার সাথে এমনটাই হয়। তো কোনো সমস্যা নেই, ডিমটা ভেঙে যাওয়াতে আমার কোনো সমস্যা হবে না, কারণ আমি ডিমটা এমনিতেও কাটতে চাই চেয়েছিলাম, কেটে রান্না করব। তো ফাইনালি ডিম ভেজে উঠিয়ে নিয়েছি, যেটাকে আমি কেটে নিয়েছি টুকরো করে। আর চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে এখন আমি পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজটা এখন নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তারপর লবণ অ্যাড করে দিয়েছি স্বাদ মতো। লবণ দিয়ে দেওয়ার পর আবার ওই খানিকটা সময় নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এই পর্যায়ে যে আদা রসুনের পেস্টটা নিয়েছি সেটা দিয়ে দিলাম। আদা রসুনটা কিছুটা সময় ভেজে নেব। আদা রসুনটা যাতে পুড়ে না যায় তাই আমি সামান্য পরিমাণে একটু পানি অ্যাড করেছি। এখন বাকি মশলা হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর হচ্ছে ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো। এখন এই মশলাগুলো সুন্দর করে আমি কষে নেব। অবশ্যই মশলা কষানোর উপর কিন্তু ডিপেন্ড করে রান্নাটা কতটা মজা হবে। তো আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তারপরও আমি আর একটু পানি অ্যাড করে নিয়েছি। আমি মশলাটাকে আরও খানিকটা সময় কষে নেব, তাই আমি আর একটু পানি অ্যাড করেছি। তো ফাইনালি দেখুন অনেকটা তেল উঠেছে। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে ভেজে রাখা কাঁকরোল আর আলুটা দিয়ে দিলাম। ট্রাস্ট মি, একবার এই রেসিপিটা ট্রাই করতে পারেন, তো এর স্বাদ কিন্তু মনে থাকবে। মাছ মাংস চাইতেও কিন্তু কম স্বাদের হয় না এই ডিম কাঁকরোলের রেসিপিটা। অবশ্যই একবার ট্রাই করবেন। তো এই পর্যায়ে যেই প্লেটটাতে আমি কাঁকরোলগুলো ভেজে রেখেছিলাম সেটা ধুয়েই মশলার পানিগুলো অ্যাড করে দিয়েছি। তো মশলাগুলোর সাথে কাঁকরোল আলুগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। খুব বেশি সময় লাগবে তা কিন্তু নয়, খুব অল্প সময়ের মধ্যে আপনি এই রেসিপিটা তৈরি করতে পারবেন। দেখুন আমি পরিমাণ মতো ঝোল অ্যাড করে দিয়েছি, অ্যাড করার পর ঢেকেও দিয়েছি। খানিকটা সময় পর চলে আসলাম। দেখুন রেসিপিটাতে এখনই খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর বলক উঠে গেছে যেহেতু। এখন আমি এ পর্যায়ে যে ভেজে রাখা ডিমটা কেটে রেখেছিলাম সেটা অ্যাড করে দিব। এমনি দেখা যায় কি সচরাচর আমরা যদি আস্ত ডিম রান্না করি অনেকগুলো ডিমের প্রয়োজন হয়ে যায়। এখানে কিন্তু আমি মাত্র দুটো ডিমেই কতগুলো মানে টুকরো হয়ে গেছে। এটা দিয়ে কিন্তু আপনি পাঁচ থেকে ছজন মানুষ খেয়ে নিতে পারবে। আমি পাঁচ ছয়টা টুকরোর মতো করে নিয়েছি দুটো ডিমকে। তো এদিক দিয়ে কিন্তু সাশ্রয় হয়ে গেল। তো ডিমটা দিয়ে দেওয়ার পর আমি ঢেকে খানিকটা সময় রান্না করে নিয়েছি। তো ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি একটু মাখা মাখা ঝোল রেখে দিয়েছি, আপনারা চাইলে একটু গাঢ় ঝোল রাখতে পারেন, সমস্যা নেই, আমার এরকমটাই ভালো লাগে। তো নামানোর আগে আমি এখানে জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম। তো ফাইনালি আমার রান্নাটা শেষ হয়ে গেল, এই তো ফাইনাল লুক। তো কার কার কাছে আমার রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কে এই রেসিপিটা খেয়েছে আগে সেটাও জানাবেন। এই স্বাদ কিন্তু আমার কাছে অপূর্ব লেগেছে, তো আমি আবারও বানাবো এটা। তো আজকের মতো চলে যাচ্ছি, নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। নতুন পুরাতন সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর অবশ্যই এভাবে ভালোবাসা দিবেন, তাহলে নতুন নতুন রেসিপি নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।